<laughs> বন্ধু তুমি একা।
প্রশ্ন করছে আমার এইটাই যে আপনি কি করেন? আমি কইছি আমি বড়ি বাচ্চা বান্ধাই আইছি, আমি কাপড় চোপড় খুলছি, গেঞ্জি গাত আমার, আমি গুছালির সামনে খাড়া রয়েছি। পরে আমার বলছে এই কথাটাই যে আপনি কি করে আইছেন? আমি কইছি আমি বাচ্চা বান্ধা আইছি। বাচ্চা বান্ধায় আর এই যে শ্বাস উঠ করলে খারইলাম। যখন আপনারা আইছেন, আপনারা কে আমি তো চিনি না। ক আমি ক মিডিয়া। আমি কই কি মিডিয়া? আমার ছেলের খারাপ হয়ে যাইব মিডিয়া? ক খারাপ হইব না, সব ভালো হবে। আর কত আমারটা তো দোয়াই লয়ে যাইতেছে, আমার সময় দুইশো পাঁচশো টাকাও দিতেছে, তো পরে আমার বদুয়া দেওয়ার কোনো দরকার আছে? হ্যাঁ মালয়েশিয়া না দুনিয়া ওই ফিটে গেল, আমার যদি দোয়া থাকে ওর কাছে, হ্যাঁ হয় যে ওকে আমার বাড়িতে চলে আইব, হ্যাঁ জীবিত আইব। আর আমার যদি বদুয়া থাকতো তো কি না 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 এ আমার এই বাড়িতে বাড়ি হলে হ্যাঁ বদুয়া লাগিয়ে দেব। তা আমি কি বদুয়া দিব কেন? আমার তিনটে ছেলে তিন জায়গায় কাজ করতেছে, একটা ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতেছে, ওর আমি বদ্ধ দিই, আমার অন্য গাড়ি তো মারিয়ে দিতে পারে, আমি বদ্ধ দিয়ে দিব কে? আর একটা ছেলে বিক্রি করে অ্যাক্সিডেন্টে, তার ষাট তেরোটা ছেলে আছে মাথাত, আর দুইটা কাটা আছে, এই দুইটা হাতে আর চারটে আটটা আঙ্গুল নাই, এই দুইটা আমি ওই এনে ঘর তুলে দিছি, ওই ঘরের মাঝে ও থাকতে পারে না একা। পরে আমি তার নন্দুরা নিলাম গা, তার হেন আমার দুই মেয়ে এই ফুতের বউ গেছে গা, পরে হ্যাঁ আমার এক বউ গেছে গা, পোলাবান তৈয়া শিশু বাচ্চা, পরে একটা দুইটা ফালা তো গেছে গা, আমি ওরা গিয়ে টাইনা টুইনে আমি ওরা লইয়া মানুষ করতেছি চলতেছি। এ আমার কথা কথা নেই। আর ওরা যে নিজে কথা বানাইছে এই কথাটি হলো বানানি, ওরা এত দূরে আমি নেওড়া করে কুসামুদি করে মানা করে দিছি যে আপনারা এটা আমার করেন না। হলো আমরা মা ব্যক্তি একটু আবেগ লাগছে, ফালছে সন্তান কিরে হকটারে হক কানো দেয়ালছি, এটা তো আবেগ লাগতেই পারে, এটা স্বাভাবিক। বাড়ি ওর নামে জমি, আমার ওয়াইফের নামে জমিন দেয়া, হে কাউলা করে গিয়ে দেয়াইছে, তা এই আমরা আবেগ থাকবো কে? এটা হলো এই যে আবেগ বাইসে গেছে, আবেগ বাইসে গেছে, এই কথাটা ওই যে ইয়ে করতে পারে নাই, ভিতরে ঠেমাইতে পারে নাই, এই তার হ্যাঁ কান্দে দিছে। হ্যাঁ আবেগটা যখন ঠেমাইতে পারে না এই কান্দে দিছে, আর কোনো কিছু না। আপনি আমার একটা ফুস দেন, আমরা ওয়াইফের কোন একটা ফুস দিত, আমি কই না আমার ওয়াইফে ফুস দিতে পারে না, হ্যাঁ এমনি সরাসরি কান্দে দেয় মানুষ, হ্যাঁ কি ফুস দিব? পরে আমি হার্টের দুর্বল মানুষ, আমার এই যে একটু একটু না হইতে আমার শরীর কাঁপতে থাকে, আমারও হার্টের দুর্বল। পরে আমি ওরা কইছি যে ঠিক আছে আমার ওয়াইফের কিন্তু ফুস নিতে চাইতেছেন, দেখেন আমার ওয়াইফে কি বলে। পরে হ যে বেলা বলতেছে, আমি বলতেছি তুমি কান্দে দিতেছো কে, সুন্দর করে কও। পরে ও মা ব্যক্তি তো কান্দে দিতে পারে, আবেগ বাসছে।
এটা লেগে যদি আমি এই যে আপনারা আমার দুশ্মনী মনে করেন তাহলে হইল না, তাহলে তো আমি পচে গেলাম, আমার ভূতও পচে গেল। যে যে আমি শিখাইলাম যে এই টিক্কা ভাঙ্গে করবো, গুঁড়ো গুঁড়ো আজ্ঞে করবো, সেরা বেড়া, তো এটার কোনো মানেই ছিল না। তা আমার শিখানি কি দরকার ছিল? তে তো হ্যাঁ লেগে আপনারা লোক মানুষ হয়ে যেত। তে আর আমি তুলছি কে? আমি তুলছি আজ এই পনেরো বছর আগে থেকে ওরে ট্রেডিংয়ে। ও হ্যাঁ ও হন কি হয়েছে এটা আমি কইতে পারবো না, আঙ্গুল নাই, মাথা ডিগালে আছে এইভাবে। তে আমি তার আর বদ্ধ দিব কেন? যে আপনারা আমার ছেলের কোনো খারাপ করবেন না, আর আমারও কোনো খারাপ করবেন না।
কি বলা আছে বলেন, যা বলেন।
আপনারা আমার এইটাই অনুরোধ, আপনারা পাও ধরে কই, আমার ছেলের কোনোদিন খারাপ করবেন না। আমার কাছে ও ছেলে আমার খারাপ না, ওর মা আবেগে বলছে একটা কথা, এইটা লয়ে যদি আপনারা মিডিয়া ফালান তাহলে আর রইল না। তে আর আমরা গরিব মানুষ, তাহলে এই আল্লাহ এক কাজ করুক, মাটি কন গাদা হইতো আমরা গরিব। যে আমার লোকে এই যে মিসকত করে দুশ্মনী করে আমারটা তো কথাটি নিছে, এটা ব্যক্তি বুয়া কথাটি আমারও ভালোবাসে।
নিউজটার পরে যেই ভুলটা বুঝলো আপনাদেরকে, এটা নিয়ে আপনারা কি বলবেন? লাস্ট দেশবাসীর কাছে কি ক্ষমা চাইবেন কিনা?
হ্যাঁ, আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই, যারা যেটা কইছ আমি মুক্তুল, আমি মাপ চাইতেছি, তোমরা বে আমার মাফ করে দিবা। আমার ফুট দুজি চুরি করে তা আমি দুজি চুরি করে তাই তা আমার বের কাছে কই আমার ভাষায় দে সার দে, আমি কোনো দুঃখ থাকতো না। আর আমি চুরি যদি না করে দেয়, কোনো কিছু না করে দেয়, কে একটা বন না সরায় থাকি, তাহলে আল্লাহ দেখ আমার বিপদ যেন আল্লাহ না দেখ, আমার বিপদ যেটা পাইছে আল্লাহ দেখ আমার এই বিপদটা যে তরায় নাই।